হ্যালো বন্ধুরা, এই গরমে শরীর সুস্থ রাখতে বানিয়ে নিন দারুণ স্বাদের ডাল শুক্তানি। গরম ভাতের সঙ্গে দুপুরবেলা যদি এরকম ডাল শুক্তানি থাকে তাহলে কিন্তু খাওয়াটা পুরো জমে যাবে। তাহলে চলুন দেখে নিই ডাল শুক্তানি কীভাবে বানাবেন। সবার প্রথমে এখানে আমি এক কাপ মটর ডাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিয়েছি দেড় বাটি জল আর সামান্য নুন দিয়ে এটা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দুটো সিটি দিয়ে নেব। এবার দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে বা করলা। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। উচ্ছে হোক বা করলা একটু মোটা মোটা করে কেটে নিতে হবে এইভাবে। তারপরে নুন আর হলুদ দিয়ে এগুলো একটু লাল করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিলে কিন্তু এটা তেতো ভাবটা একটু কম লাগে। দেখুন ঠিক এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখানে কিন্তু ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতন ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিয়েছি। এবার ওই বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে। সজনে আমি এখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মিডিয়াম আঁচে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি লাউ। এখানে একটু লাউটা একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। আপনারা এখানে লাউয়ের পরিবর্তে পেঁপেও দিতে পারেন বা লাউ পেঁপে দুটো একসঙ্গে দিতে পারেন। দেখুন এগুলো দিয়ে আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভেজে নেবো। এগুলো কিন্তু খুব একটা বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। ভেজে নিয়েছি। আর এদিকে ডাল কিন্তু দুটো সিটি দেওয়ার পর এর প্রেশারটা যখন বেরিয়ে গেছে তখন ঢাকনা খুলে নেওয়ার পর দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দু একটা মটর ডালে কম বা বেশি কিন্তু সিটি লাগতে পারে, আর সিদ্ধ হতেও কিন্তু একটু কম বা বেশি সময়ও লাগতে পারে, সেই বুঝে আপনারা দেখে নেবেন। দেখুন ভেজে রাখা সবজিগুলো দিয়ে এর মধ্যে কিছুটা গরম জল মিশিয়ে দিয়েছি আর কিছুটা হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকনা আটকে এটা একটা ছিটি দিয়ে নিচ্ছি, হাই আছে। এর পুরো এয়ারটা বেরিয়ে যাওয়ার পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে সমস্ত সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কিন্তু একদম ঘেটে যায়নি। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মেথি আর দিয়ে দিচ্ছি কিছুটা রাঁধুনি। আপনারা এখানে মেথি বা রাঁধুনির পরিবর্তে পাঁচফোড়নও দিতে পারেন। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ থেতো করা আদা। তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাল। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেছি এই সময়।
এবার আরও কিছুটা জল আমি গরম করে মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ডাল সিদ্ধ করার সময় যেহেতু একটু নুন দিয়েছিলাম সেই বুঝে নুনটা কম বা বেশি করতে হবে এখানে। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এটা তিন থেকে চার মিনিট কিন্তু রান্না করে নেব। আপনারা চাইলে এখানে ঢাকনা আটকেও কিন্তু রান্নাটা করতে পারেন। দেখুন তিন থেকে চার মিনিট রান্না করার পর এটা কিন্তু উচ্ছেটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর এই ডালটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি। যেহেতু ডাল শুক্তানি একটু হালকা মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। তারপরে গ্যাসটা অফ করে দু মিনিট রেখে দিলে একদম রেডি।